হ্যাঁ তিরিশ। এই সপ্তাহে ফুলকপির দাম অনেকটা কমছে। খুব সুন্দর সুন্দর ফুলকপি, এবার তো অনেক বড় বড় ফুলকপি পনেরো রিয়াল করে কার্টন বিক্রি করা হচ্ছে, পনেরো টাকা বিশ রিয়াল। পাতাকপি আছে সাথে, পাতাকপি অনেক বড় বড় পাতা পাতাকপি আছে। তারপর এখানে আছে লাল কপি। বাজারটি আজকে অনেক বড় মানুষ। এটা হচ্ছে একটা সবজি, তো এটা কি সবজি আমি জানি না সঠিক, বাংলাদেশে কি বলে এটা, লাল ভিতরে। রমি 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 কালা বেগুন কার্টন পেয়ে যাবেন পনেরো টাকা করে, বিশ টাকা পনেরো টাকা করে কার্টন বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে কোসা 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 কোসা, এটা হচ্ছে কোসা। তো এটা হচ্ছে কিন্তু বাংলাদেশে যেরকম মিষ্টি কুমড়ার ফুল হয়, ফুলের মতো এটা ছোট, কিন্তু এটা সৌদিরা বেশি খায়, পছন্দ করে।
চালিশ টাকা।
দুগা কত রাখবো? দুগা কত? দুইটা কত হবো?
দুটি আছে তিন।
পঞ্চাশ টাকা রাখবেন যে? কাম লা লা মানা মাহফিল উস্তাদ। হ্যাঁ পঁচিশ। লা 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 আনা জুমলা আনা জুমলা সব। এর দাম বেশি চাইতো অনেক, টমেটো মালের দাম বাইরে গেছে, পঁচিশ টাকা কয়। হ্যাঁ হুম বড় বড় কার্টন। বাহ বাহ বাহ, এক দাম দেখি। রুমি
माल भला, माल बिलाश, माल भला। ये देख भला एक नंबर है बिलाश।
বেলাস বেলাস।
फेंक दो, फेंक दो।
কত বড় বড় মিষ্টি কুমড়া আজকের বাজারে চলে আসছে। কত কইরা চলতেছে? কত কইরা?
আপনি দেখেন এখানে আগে মাল লাগে এটা দেখেন।
কার্টুন কত কইরা? আর এগুলা বেচে কত?
এটা একটা চল্লিশ টাকা হয়েছে।
চল্লিশ টাকা। এগুলা বড়গুলা এক পিস চল্লিশ রিয়াল করে, আর এই কার্টুনগুলো হচ্ছে পঁচিশ রিয়াল করে পাকে পাইকারি বিক্রি করা হইতেছে। এই যে আপনাদেরকে দেখাইছি এর আগেও মক্কার পাশে এই বাজারটি ব্যাস। আর আজকে এই লাউয়ের দাম অনেক বেশি, এগুলা কিন্তু তেমন একটা সুবিধা না, তিরিশ রিয়াল করে বিক্রি করা হচ্ছে। কাঁচা বাজার প্রতিনিয়ত চেঞ্জ হয়, বাজারের রেট বাড়া পরিবর্তন হয়। মাল তো ফোকে ধরছে, মাল তো ফোকে খাইছে, সুবিধা হইতো না, পোকা মাল। আচ্ছা কা লাগবো তো অনেক কিছু। কফি আরো ফার্স্ট টাকা করে হাত দেয়নি কফি দেখেন বালা বালাডি কত করে কাম কাতন না, বহুত बहुत महंगा बोलता है आदमी आता है और भी थोड़ा।
पंद्रह भाई पंद्रह
আজকে এটা চাইতেছে পনেরো পনেরো রিয়াল করে চাইতেছে। দশ রিয়াল লাগাও, দশ রিয়াল। ওই বন্ধু ভাই, এক দুই তিন চার পাঁচ।